গুড মর্নিং কাকু, আজকে কী কালেকশন আছে?
হ্যাঁ, গুড মর্নিং। আছে এই টুকটাক অল্প কিছু আছে, এমনি বর্ষার জন্য আমি খুব বেশি মাল তুলিনি।
আজ টুকটাক আছে।
আচ্ছা, মোটামুটি হ্যাঁ, মোটামুটি তোমার এইগুলো আছে অলিভ রোজি।
তা যা আছে দেখিয়ে দিই আজকে হালকা করে বন্ধুদের। কোথায় এটাতে শুরু করবো?
হ্যাঁ, এটা দিয়ে শুরু কর।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে তোমার অলিভ রোজি, জোড়া আছে 900 টাকা জোড়া।
অলরেডি বসি আছে। ব্রিডিং না ফার্স্ট টাইম করবে?
এটা ফার্স্ট টাইম করবে।
ফার্স্ট টাইম মানে সামনেই তো সিজন আসছে, বলাতে পারবে নিয়ে।
হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এরপরে কোনটা হবে?
আচ্ছা, এটা পরে তুমি কনুরটা করো।
কুনুর আছে এখানে,
কনুরটা আছে তোমার নন ডিএনএ।
নন ডিএনএ আছে, কনফার্ম পিয়ার
হ্যাঁ, মোটামুটি কনফার্ম, মানে যেহেতু আমার ডিএনএ করা নেই ওই জন্য ওরম ভাই জোর দেবো না।
80%। হ্যাঁ, জোর দেবো না, 80% কনফার্ম।
সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ার আছে তোমার 1800 টাকা।
তো এটা প্রাইস কি আছে? আর যদি কেউ চায় ডিএনএ করা কি পেয়ে যাবে?
হ্যাঁ, সে করে দেওয়া যাবে, হ্যাঁ করে দেওয়া যাবে, হ্যাঁ ডিএনএ বললে করে দেবো, এক্সট্রা চার্জ লাগবে, ডিএনএ খরচা লাগবে।
হ্যাঁ, ডিএনএ বললেও করে দেবে দাদা, তখন এক্সট্রা চার্জ লাগবে, ডিএনএ চার্জ। এটার দাম কত আছে? এর দামটা কত আছে?
1800 টাকা।
এটা 1800 টাকা জোড়া। কালারও ভালো আছে, সাইজও ভালো আছে, অ্যাডাল্ট বাকি আছে।
হ্যাঁ,
এরপরে Bordi চলে আসি আমি।
আচ্ছা, Bordi আছে এখানে।
হ্যাঁ
তোমার বদ্যির দামটা একটু বেড়েছে এখন তোমার।
হ্যাঁ, এটা হাই চলছে বলছিলামটা,
হ্যাঁ, ওটা হচ্ছে তোমার 380 টাকা জোড়া।
380 টাকা জোড়া Bordi. খুব সুন্দর, অনেক কালার আছে, একটা কালার না, সব কালার মিলিয়ে মিশিয়ে আছে।
হ্যাঁ,
তো তোমরা কন্ট্যাক্ট করতে পারো, লাস্টে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই। তো নিচে ককটেল দেখে চলে আসি।
আচ্ছা, নিচে ককটেল আছে তোমার, কালো আছে, দেখো কালোর মধ্যে যেগুলো আছে ওইগুলো আছে তোমার 1000 টাকা জোড়া, 500 টাকা পিস।
হ্যাঁ, কালো আছে, 1000 টাকা জোড়া কালো, ব্ল্যাক 500 টাকা পিস। আর পালগুলো
আর পাল আছে তোমার 1200 টাকা জোড়া, মানে 600 টাকা পিস।
600 টাকা পিস, 1200 টাকা জোড়া।
হ্যাঁ, অ্যাডাল্ট অ্যাডাল্ট সব অ্যাডাল্ট আছে।
সবাই কি অ্যাডাল্ট না নিউ অ্যাডাল্ট? সব অ্যাডাল্ট।
এর মধ্যে একটা কালো খালি একটা বাচ্চা আছে।
মোটামুটি আর একবার হারিয়ে দিতে পারবে। কালো কালো একটা বাচ্চা, নিচে নিচে একটা বাচ্চা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আর ছিল এই মাত্র বিক্রি হয়ে গেল।
এরপরে আছে এই ককটেলটা।
আচ্ছা, এটা আছে তোমার 1400 টাকা জোড়া, এটা বাচ্চাই আছে।
এটা বাচ্চা আছে 1400 জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইটের মধ্যে আছে।
এটা পাইটের মধ্যে আছে না? এটা পাইটের মধ্যে আছে। নিচে আছে Bordi, এখানেও।
হ্যাঁ হ্যাঁ,
এখানে Bordi কি কি আছে? এখানে Bordi কি কি আছে?
এই ভাই সব এমনি নর্মাল মধ্যেই আছে, কিন্তু একদম রেডি।
নর্মাল Bordi. এর দাম কত আছে এটা?
এটা আছে তোমার 750 টাকা জোড়া।
450 টাকা জোড়া।
হ্যাঁ,
তো খুবই সুন্দর। এরপরে Love bird দেখি, কালার দেখো বন্ধুরা।
লাভবার্ডের মধ্যে এখানে যে দু জোড়া আছে, এক জোড়া তোমার ডিএনএ করা আছে, এক জোড়া ডিএনএ ছাড়া আছে।
হ্যাঁ, ডিএনএ করা আছে, ডিএনএ ছাড়া আছে। তো প্রাইসটা কি আছে?
এবার ডিএনএ ছাড়া যেটা, সেটা আছে তোমার 1400 টাকা জোড়া, আর যেটা ডিএনএ করা আছে ওটা আছে তোমার 1600 টাকা জোড়া।
হ্যাঁ, ডিএনএ কটা 1600, ডিএনএ ছাড়াটা 1400 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এগুলো ফুল অ্যাডাল্ট না নিড অ্যাডাল্ট?
কোন অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট।
ফুল অ্যাডাল্ট, এগুলো ফুল অ্যাডাল্ট। ডিম বাচ্চা করা ব্যাগ সব 22 সালের ডিম দেখো, যা চাইছো সামনেই বসাবা সিনে আসছে, তাদের জন্য পুরো একদম কনফার্ম।
হ্যাঁ, সব 22 সালে ডিএনএ করা আছে।
এই সাইডে লাভবাটা দেখে নি কি কি আছে
আচ্ছা, এই লাভবারটা আছে
এখানে, মানে মিক্স লটে আছে।
এখানে, হ্যাঁ মিক্সড আছে। এখানে তোমার 900 টাকা জোড়া আছে, আর হচ্ছে 1200 টাকা জোড়া আছে।
হ্যাঁ, 900 থেকে 1200 জোড়া।
হ্যাঁ,
তো এই সবই পেয়ে যাবে কাকুর কাছে।
ঠিক আছে। হ্যাঁ,
তো কাকুকে ফোন করো, তো এখানে সবই পেয়ে যাবে, খোপ টোপ যা আছে তো আলাদা দেখাম। কাকুকে ফোন করো, সবই পেয়ে যাবে। নাম্বার, ফোন নাম্বারটা বলে দাও।
আচ্ছা, আমার নাম হচ্ছে সুব্রত দাস। আমার এই হাট ছাড়া হালি শহরে দোকান আছে, দোকানের নাম হচ্ছে বিচিত্রা। এবার ওখানে এলে অ্যাকোরিয়াম, খাঁচা, মানে যত পরিমাণে চাই আমি দিতে পারবো। আর পাখির সমস্ত জিনিস, খাবার থেকে শুরু করে সব কিছু।
আমার নাম হচ্ছে সুব্রত দাস, আর ফোন নাম্বার হচ্ছে 933, আবার 9336333।
হুম হুম
আরেকটা নম্বর দিয়ে দিচ্ছি, 9432093093।
Thank you.
ঠিক আছে।
গুড মর্নিং দাদা।
গুড মর্নিং দাদা, বলো।
তো আজকে কী কালেকশন আছে?
এই তো এখানে শুরু করো।
ভালোই কালেকশন আছে আজকে।
হ্যাঁ, এখানে আছে ব্লু আছে, এটা 700 টাকা জোড়া।
হ্যাঁ, 700 টাকা জোড়া,
হ্যাঁ
ব্রিডিং পেয়ার, মানে সামনেই তোমার সিজন আসছে, বড় ছাড়বে।
হ্যাঁ, ব্রিডিং পেয়ার পুরো রেডি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্স দিলে পেয়ে ডিম বাচ্চা করবে।
ঠিক আছে, দেখো 700 টাকা জোড়া।
হুম,
লাস্টে নাম্বার দাদা থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে নিও।
হ্যাঁ, এখানে যে জেপি আছে, ক্রেস্টেড আছে, এক জোড়া নর্মাল Bordi রয়েছে।
এরপরে কি আছে? জেপি আছে, কেস্ট আছে, নর্মাল আছে।
হ্যাঁ, জেপি রয়েছে 2500 টাকা জোড়া।
দাম কি আছে এগুলো? জেপি 2500 টাকা জোড়া,
হ্যাঁ, ক্রেস্টেড আছে 700 টাকা জোড়া।
কেস্টের 700 টাকা জোড়া। কেস্টের কোনটা আছে?
ক্রেস্টেড আছে এই পাশে যে, হ্যাঁ নিচে একটা আছে, এই তো নিচেই জোড়া রয়েছে।
এই যে এটা আছে কেস্টের একটা, আর একটা নিচে আছে। আর হ্যাঁ, নিচে জোড়া আছে। আর কি আছে?
আর একটা নর্মাল বদ্রি রয়েছে, জোড়া ওটা 400 টাকা জোড়া।
নর্মালটা কত জোড়া?
এটা খুব রেয়ার পাওয়া যায় এরকম কালার।
400 টাকা আছে। কালারটা ভালো আছে, মানে একটা আনকমন কালার, খুব রেয়ার কালার, খুব ভালো।
আনকমন কালার, খুব রেয়ার পাওয়া যায় এরকম।
এরপরে কি আছে দা?
এপাশে Pineapple Coonoor রয়েছে, ডিএনএ করা আছে, ডিএনএ ছাড়া রয়েছে।
একটা ডিএনএ করা, ডিএনএ ছাড়া।
হ্যাঁ, ডিএনএটা হলো 2500 টাকা জোড়া, আর ডিএনএ ছাড়া হলো ওটা 2000 টাকা জোড়া।
হ্যাঁ, কনফার্ম পেয়ার আছে এটা।
Confirm pair.
আর এটা ডিএনএটা, এটা কি ফুল ব্রিডিং পেয়ার না newly adult?
হ্যাঁ, full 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 breeding pair নিতে পারবে
Full breeding pair. দেখো ডিএনএ করাটা 2500 টাকা, নন ডিএনএটা 2000 টাকা।
2000 টাকা।
তো একটা দেখো, তো আবার টেম আছে।
একটা টেম আছে একটা। হ্যাঁ
তো এটা কি পুরো ফিক্সড প্রাইস?
হ্যাঁ, নাম্বারে ফোন করে আসলে, তোমার ভিডিও করে আসলে কম বেশি হয়ে যাবে।
এটা পুরো ফিক্সড প্রাইস, সে কিছু কম বেশি হয়ে যাবে, কিছু কম চ্যানেলের নাম করলে কম বেশি হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে Bordi রয়েছে নর্মাল।
এরপরে কি কালেকশন আছে? সব নর্মাল অবধি আছে।
হ্যাঁ, 380 টাকা জোড়া।
এখানে অ্যাডাল্ট সেমিনার মিলিয়ে আছে না সব অ্যাডাল্ট?
হ্যাঁ, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মিলিয়ে আছে।
যাই না, 380 টাকা জোড়া।
হ্যাঁ,
খুব ভালো কালেকশন, কালারও সুন্দর আছে, সাইজও দেখো বিরাট সাইজের, সাইজ অনেক বড় বড়, কালারও ডিফারেন্ট কালার আছে, অনেক রকম ভ্যারাইটি আছে কালারের, খুব ভালো।
হুম, সাইজ অনেক বড় বড় সাইজ। হুম,
এরপরে কি আছে?
এই পাশে আছে বেঙ্গলি আছে, আর ক্রেস্টেড বেঙ্গলি আছে, একটা জাম্বো আছে।
বেঙ্গলি আছে, জাম্বো আছে। তো প্রাইস কি কোনটা কি?
ক্রেস্টেড বেঙ্গলি আছে, ওটা হলো 700 টাকা পেয়ার।
হ্যাঁ
এক পিস জাম্বো রয়েছে এই যে মাঝখানে, হ্যাঁ, ওটা হলো 300 টাকা পেয়ার।
হ্যাঁ, এই যে জাম্বো আছে একটা, দেখতে পাচ্ছ,
আর নর্মাল বদ্রি রয়েছে, ইয়ে ফিঞ্চ রয়েছে 350 টাকা পেয়ার।
ঠিক আছে। এরপরে কি আছে?
আর নিচে রয়েছে ককটেল রয়েছে এক জোড়া, এইটা হলো 1400 টাকা পেয়ার।
এটা কি ফুল অ্যাডাল্ট না নিউলি অ্যাডাল্ট?
হ্যাঁ হ্যাঁ, ফুল অ্যাডাল্ট। এর বাচ্চা ছিল এখানে, বাচ্চাটা বিক্রি হয়ে গেছে,
দেখো এরও বাচ্চা ছিল, মানে যারা খুঁজছো যে নিয়েই মানে হারিয়ে দেবে, একদম পুরো বেস্ট পুরো।
হারিয়ে দিতে পারবে।
তো দাদা ফোন নাম্বারটা দিয়ে নি, হ্যাঁ লোকেশনটা।
নাম হলো কনক মণ্ডল, ফোন নম্বর হলো 6291128112।
হুম
আর নৈহাটিতে হাট রয়েছে, আর এমনিও ইছাপুরে দোকান রয়েছে।
হুম হুম
ইছাপুর থেকে স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে ওখানে যাকে খুশি বলবে যে বৈশালীপুর যাব, ওখানে গাইড করে দেবে।
হুম ওকে, thank you দাদা।
হ্যাঁ।